এমন বাঙালি হয়তো নেই যে ঘুরতে ভালোবাসে না। বাঙালি যেমন খেতে ভালোবাসে, তেমন বাঙালি ঘুরতেও ভালোবাসে। আর এবার গরমের ছুটি পড়তে না পড়তেই ভাবলাম কোথায় যাওয়া যায়। তো গরমের ছুটি মানে একটু ঠান্ডার জায়গা। তো আমরা সপরিবারে বেরিয়ে পড়েছি সিকিমের উদ্দেশ্যে। আমাদের গন্তব্য এবার west Sikkim আর সাউথ সিকিম। তো আমরা প্রথমেই চলে যাব পেলিং, দেন রাবাংলা, দেন তারপরে আমরা যাব হচ্ছে নামচি। তো এখন দেখো কি সুন্দর পাহাড়ি রাস্তা, আঁকাবাঁকা পথ ধরে, আর এই সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি আমাদের গন্তব্যে। ভীষণই সুন্দর, আর পাহাড়ি রাস্তা দিয়ে যেতে এত ভালো লাগে, মন যেন একদম শান্ত হয়ে যায়। আর পাহাড়ি রাস্তা দেখো কত সুন্দর, মানে চারিদিক সবুজ আর সবুজ, যেদিকেই তাকাচ্ছি সেদিকেই সবুজ। আর এত সুন্দর রাস্তা দিয়ে যেতে কার না ভালো লাগে বলো। এবার দেখতে দেখতে চলে আসলো তিস্তা নদী। তিস্তা নদীর গা বেয়ে এখন কিন্তু আমরা চলে যাচ্ছি সোজা আমাদের পেলিংয়ের উদ্দেশ্যে। প্রায় এনজিপি থেকে দূরত্ব কিন্তু প্রায় 6 ঘন্টা। তো আমরা এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে, আর কি সুন্দর লাগছে এই দৃশ্য দেখতে, কার না ভালো লাগে। তো চলো আমরা কোথায় যাচ্ছি সবকিছু তোমাদের সাথে শেয়ার করব, আর এই সুন্দর দৃশ্যগুলো তোমরাও দেখো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর এই সময় কিন্তু ওয়েদারটা এত সুন্দর, মানে না খুব ঠান্ডা না খুব গরম। সিকিমের ওয়েদার এখন 25-26 ডিগ্রি, রাত্রিবেলা একটু কমে যায়, তখন 15 ডিগ্রি মতন হয়ে যায়। তো চলো দেরি না করে তোমাদের সব কিছু শেয়ার করি, আমরা কোথায় আছি, কিভাবে ঘুরছি, সব কিছু তোমাদের শেয়ার করব। তো দেখো দেখতে দেখতে কিন্তু আমরা সিকিমের বর্ডারে দিয়ে এখন প্রবেশ করলাম সিকিমের ভিতরে। তো চলো এরপর আবার আমরা দেখো সেই একই রাস্তা, মানে গোটা পাহাড়টা কিন্তু একই রকম রাস্তা, মানে এরা যে কি করে মনে রাখে যে কোনটা কি রাস্তা, আমার তো মনে হয় যে একই রাস্তা দিয়ে বারবার যেন আমরা ঘুরপাক খাচ্ছি। তো চলো দেরি না করে তোমাদের সবকিছু।
আসো আসো আসো, চলো বাবা আর আমরা এখন সবাই চা খাবো, আসো। তো আমরা এখন এখানে নামলাম, তো সিকিমের ভিতরে তো ঢুকে গেছি। তো এই জায়গাটা দেখো ভীষণ সুন্দর, নিচ থেকে তিস্তা বয়ে গেছে। আর এই জায়গাটাতে আমাদের যে ড্রাইভার ভাই বললো এইখানে নামো, এখানে চাটা খুব ভালো। তো আমরা এখানে এখন একটু চা খাবো। চলো মাম্মা, হে হে মাম্মা, চায়।
और उसमें कितना हुआ?
আমরা যেটা ভাবছিলাম যে এখানে মনে হয় বৃষ্টি হচ্ছে, কারণ অনেকেই বলছিল যে এখানে বৃষ্টি হচ্ছে, তো সেটা একটা মনটা খারাপ খারাপ ছিল। তো এখন তো এখানে এসে দেখছি না রোদ ঝলমলে ওয়েদার। এখন জানি না আগামী 3-4 দিন কিরকম হবে। তো পিহুরানি গাড়িতে একটু ঘুমিয়ে পড়েছিল, আর আমরা এখন এই যে চা খাচ্ছি একটু অনেকক্ষণ ট্রাভেলের পরে।
সিকিমে ঢুকে মানে গেছি, আমরা তো যাচ্ছি পেলিং, পেলিং রাবাংলা নামছি। তো তোমাদের কিছু সবকিছু তোমাদের শেয়ার করবো, তোমরা সাথে থাকো। আর ভীষণ ভালো লাগে পাহাড়কে, তো এত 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 ভালোবাসি কি বলবো। তো চাটা খেয়ে আবার গন্তব্য শুরু। এখন বেরোচ্ছেন, আমরা এখন আমাদের গাড়ি কোথায় গেল? চলো প্রিয়, এদিকে এদিকে এদিকে। রাস্তার পাশে ছোট্ট একটা টি স্টল, ওই যে গাড়ি দাঁড়িয়ে। এখানে তো রোদ ঝলমলে, কিন্তু উপরে বলছে যত উপরে যাবে তত ওখানে আরো ঠান্ডাও আছে, আবার বৃষ্টিও আছে। জাস্ট ব্রিজটা দেখো। আমরা এখন সাউথ সিকিমে ঢুকে গেছি, তো সাউথ সিকিম হয়ে আমরা এখন ওয়েস্টের দিকে যাচ্ছি। এই দেখো তিস্তা, কি সুন্দর লাগছে তিস্তাটা। এখন দেখো জল, এখানে জল, কিন্তু আমরা যেখানে দেখেছিলাম সেখানে জল ছিল। তো আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি কিন্তু west Sikkim এর দিকে, পেলিং এর দিকে। দারুণ লাগছে ওয়েদারটাও, একদম ফাটাফাটি ওয়েদার আছে। ভিউ টানেলের মধ্যে দিয়ে যাচ্ছি, দেখেছো? তার মানে কি বুঝেছো? উপরে পাহাড়, কিন্তু পাহাড়ের রাস্তা কেটে এই দেখো এটা রাস্তাটা করা হয়েছে পাহাড় কেটে, বুঝেছো? উপরে পাহাড়, আমরা পাহাড়ের ভিতর দিয়ে যাচ্ছি, দেখেছো? চিৎকার করো তো একটু জোরে দেখি, করো, এই বাইরে বাইরে করো, এবার তো করো। এই যে পাহাড়, পাহাড় থেকে বেরিয়ে গেলাম, দেখলে? হ্যাঁ, এটাকে টানেল বলে, টানেল। আমরা এসে গেছি আমাদের হোটেলে। চলো নামাও সব লাগেজ। পিহু, তো এই যে আমাদের রুম, আমরা এখন জাস্ট হোটেলে ঢুকলাম। খারাপ না, বেশ ভালোই। আর এখানে এসে দেখছি, মানে পেলিংয়ে আমরা আসার পর দেখছি একটুখানি মেঘ মেঘ আর একটু ঠান্ডা ঠান্ডা লাগছে এখানে এসে। তো এই যে ভিউটা দেখা যাচ্ছে দূরের পাহাড়। তো আজকে আমরা রেস্ট নেব সারাদিন। এখন বাজে 3টে, স্নান টান করে ফ্রেশ হয়ে লাঞ্চ করে দেন সারাদিন হোটেলেই থাকবো, আশেপাশে একটু ঘুরবো, আর কালকের থেকে পুরো সাইট সিন হবে। হোটেলটা বেশ ভালোই। এই যে আমাদের রুমটা, এই যে সব লাগেজ, এত লাগেজ, মানে আমরা যে পরিমাণ শীতের জিনিস এনেছি মনে হচ্ছে না লাগবে, অতটা ঠান্ডা নেই যতটা ভেবেছিলাম।
1 2 3 4 5।
5টা লাগেজ। তো চলো মামাম এখন রেস্ট নিয়ে নি, হ্যাঁ ফ্রেশ হই, ঠিক আছে, লাঞ্চ টাঞ্চ করে নি। তো শীত করছে, অত ঠান্ডা কোথায়, বেশি তো ঠান্ডা না। ফ্রেশ হয়ে গেছি তাই তো। আর পিউরানি এখন লাঞ্চ করছে। বাবা লাঞ্চে কি আছে? এগ কারি, আলু ভাজা, এক বালতি ডাল, বাপরে। আর এখানে কি, এটা কি বলো তো?
কোনটা?
ওই যে এটা,
এটা ভেন্ডি।
ভেন্ডি। তুমি কি দিয়ে খাচ্ছ?
ভেন্ডি।
ভেন্ডি দিয়ে? আচ্ছা খাও।
যাও এবার খেয়ে দিয়ে তোমরা রাস্তা দিয়ে ঘুরে আসো, যাও।
ডাল সবজি সব দেওয়া আছে, নিন, আর লাগলে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, একদম একদম। তো এখন আমরা ফ্রেশ হয়ে গেছি, এখন লাঞ্চটা সেরে নিয়ে একটু বাইরে একটু ঘুরে আসবো। বলো।
এটাও ভালো।
লাঞ্চ কমপ্লিট করে নিলাম, আর এত জার্নি করে এসে লাঞ্চ একটু খেতেই পারলাম না, মানে অস্বস্তি হচ্ছে শরীরের মধ্যে। তো আমাদের আজকে ছিল ডিম কারি, তো ডিম কারি দিয়ে ডাল দিয়ে খেয়ে নিলাম। আর এই যে আমাদের হোটেলটা। তো এখন কি করব, আজকে তো সেরকম কোনো প্ল্যান নেই, আজকে আমাদের রেস্ট টাইম, কেন এই সিকিমটা এতটাই মানে জার্নি করে আসতে হয় এনজিপি থেকে, তো আজকে আমাদের শিডিউলে কোনো আশেপাশে কোনো সাইট সিন নেই। তো এখন এই যে পিহুরানি আর আমি দুজনে একটু, পিহুরানি অনেক খেলনা টেলনা নিয়ে এসেছে এখানে, একদম সংসার পাতাবে বলে। তো এখন আমি আর পিহু আর পিহুর বাবাও আসছে, তো আমরা এখন একটুখানি আশেপাশে রাস্তাটা ঘুরবো। আর পাহাড়ি রাস্তায় ঘুরতে কিন্তু দারুণ লাগে। আর এখানকার ফুলগুলো তোমাদেরকেও দেখো, মানে
আমি ফুলগুলো একটু তুলবো।
না ফুল তুলবে না, চলো দেখাচ্ছি তোমাদেরকে। দেখো রাস্তার পাশে, বাহ, দেখো শুধু দেখো কি সুন্দর, আহ দারুণ দারুণ।
বড়। ওই দেখো, ওই দেখো,
মানে রাস্তার পাশে এরকম দেখো, এরকম এত গোলাপ হয়ে রয়েছে। হ্যাঁ, আর এই দেখো ধুত্রগুলো কি সুন্দর দেখাচ্ছি তোমাদের, দেখো
পাতা নেই গোলাপে।
দেখো আমার থেকেও বড় ধুত্রগুলো কি সুন্দর। আর পাহাড়ের এগুলোই মজা, মানে পাহাড়ের যে প্রকৃতির যে সিনারি না, মানে যত এত আসি পাহাড়ে, এত পাহাড়ে আসি, তবু পাহাড় যেন সবসময় টানে। তো তোমাদের একটু দেখাচ্ছি আর কি কি এখানে ফুল আছে, রাস্তার পাশেই হয়ে রয়েছে। দেখো গাছটাতে কি ফুল হয়েছে, মাম্মা কতগুলো রোজ রে বাপরে, আর কি সুন্দর গন্ধ, দারুণ।
কি?
নাও গন্ধ নাও। আর এই দেখো ধুত্র ফুল, আমাদের ওখানে কিন্তু এই ধুত্রগুলো দেখা যায় না, এগুলো কিন্তু দেখো একটু হলুদ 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 কালার, সুন্দর কালার। ওই দেখো ওখানেও হয়ে রয়েছে, এখানেও দেখো কি সুন্দর।
আর ওয়েদারটা তোমাদেরকে কি বলবো, মানে অসাধারণ একটা ওয়েদার। যে ওয়েদারটা এখানে পাচ্ছি না, দেখো গায়ে কিন্তু সেরকম কোনো সোয়েটার টোয়েটার নেই, হালকা ঠান্ডা ঠান্ডা একটু হাওয়া দিচ্ছে, মানে দারুণ দারুণ হালকা একটা ঠান্ডা হাওয়া। আর তোমাকে সোয়েটার জ্যাকেট কিছু পরতে হচ্ছে না।
আমার বারবিকিউ।
ওখানে বারবিকিউ করেছিল হয়তো কেউ। আর কি বলবো, মানে দারুণ লাগছে। আর এখন দেখি কালকের ওয়েদারটা কেমন থাকে, কারণ কালকে আমাদের মেন পেলিং এর সাইট সিন করবো। তো কালকের ওয়েদারটা ঠাকুর ঠাকুর যেন ভালো থাকে, কারণ যদি মেঘ থাকে তাহলে তো আমরা সাইট সিন কিছুই করতে পারবো না। তাই এখন মনের মধ্যে একটু খচখচ খচখচ করছে। তো আমি আর পিহু এখন এনজয় করছি পাহাড়ি রাস্তা। ইয়ে
মা গাড়ি,
যেতে যেতে আরেকটা ডালিয়া, কি সুন্দর রাস্তার পাশে দেখো ডালিয়া হয়ে রয়েছে, কি সুন্দর। মাম্মাম আমরা লাগিয়েও এত সুন্দর ডালিয়া হয় না। দেখো গোলাপ, এটা দেখো পিঙ্ক কালার। চলো, এই যে পার্থবাবু এসে গেছে।
গাড়ির নিচে দেখো
হ্যাঁ, ওই যে গাড়ির নিচে, গাড়ির নিচে ডগি বসে আছে, White white.
হোয়াইট হোয়াইট।
দেখো রোপওয়ে দেখা যাচ্ছে, ওই যে হয়তো রোপওয়েটা
আমি
যাব কিন্তু রোপওয়েতে।
এখনো চালু হয়নি মামাম, এখনো মানে শুরুই হয়নি ওটা, মানে জাস্ট চলছে, কাজ চলছে। যদি হতো তাহলে তো আমরা এখনই চড়তে পারতাম। বাবা সব খোঁজ নিয়েছে, এখনো চালু হয়নি।
আরেকটা
এই যে রোপওয়ে হচ্ছে এখান থেকে, আমরা তো এখন চড়তে পারবো না, কারণ এখনো স্টার্টই হয়নি।
তুই ওখান থেকে স্টার্ট হচ্ছে। কবে স্টার্ট হবে
কি জানি কবে হবে। কি ভাবছিলাম যে ওয়েদারটা মানে বৃষ্টি পাবো, মানে আমরা গত 10 দিন ধরে শুধু দেখছি ওয়েদার ফোরকাস্ট দেখাচ্ছে যে তিস্তার জল বেড়ে গেছে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে।
তিস্তা ভরে গেছে,
এবার আমরা শুধু মানে ভাবছি যাবো কি যাবো না, যাবো কি যাবো না। তো দেখো রাস্তার পাশে ফুল দেখো কি সুন্দর, মানে পাহাড়ের রাস্তায় কিচ্ছু না, জাস্ট হাঁটো তাতেই মন ভরে যাবে।
লেবু, লেবু
এবার আমরা ভাবছি যে আসবো কি আসবো না, আসবো কি আসবো না।
এরিয়ায় আছে।
তো ভাবতে ভাবতে পার্থ বলছে চলো যা হবে হবে, কিছু করার নেই, কারণ নিউজে সেরকম কিছু দেখাচ্ছে না, নিউজে দেখাচ্ছে হ্যাঁ বৃষ্টি আছে, এবার আকাশটা একটু মেঘ মেঘ আছে, কিন্তু ওয়েদারটা সত্যি দারুণ। আর বেশি কথা বলবো না, তোমাদের শুধু দুই পাশে যে সুন্দর সুন্দর ফ্লাওয়ার্স ফুল সেগুলোই তোমাদেরকে দেখাবো। আর পিহুরানি আমাকে গোলাপটা দিয়েছে।
এই দেখো।
পেলিংয়ে আমরা এখন যেখানে আছি এখান থেকেই কিন্তু রোপওয়েগুলো চালু হবে এবং এখান থেকে ডাইরেক্ট চলে যাবে যে গ্লাস ব্রিজ আছে বুদ্ধা পার্ক, সেখানে চলে যাবে। কতটা সুন্দর লাগবে তখন বলো তো। এটা চালু হতে এখনও মোটামুটি 3-4 মাস লাগবে। তো তোমরা যারা এর পরে আসবে তোমরা কিন্তু অবশ্যই এই রোপওয়েটা চড়ো। আমাদের তো এবার চড়া হলো না, পিহু বলছে যে মাম্মা নেক্সট বার এসে কিন্তু এই রোপওয়ে করে আমরা গ্লাস ব্রিজে যাব। সত্যি কিন্তু এই দৃশ্যটা কিন্তু অপূর্ব, মানে যখন তোমরা উপরে রোপওয়ে করে যাবে তখন এই নিচে সুন্দর দৃশ্যটা কিন্তু দেখতে দারুণ লাগবে।
তো চলো, আমাদের তো এবছর আর চড়া হলো না, নেক্সট টাইম যখন আসবো তখন আমরাও চড়ে নেবো। আর এই দেখো কি সুন্দর চারিদিকে দৃশ্য, চারিদিকে শুধু সবুজ সবুজ আর সবুজের ঘেরা, ভীষণই সুন্দর লাগছে, আশেপাশটা ভীষণ সুন্দর। আর পাহাড়ি দৃশ্য বসে বসে দেখতে এত ভালো লাগে, সত্যি ভাষায় তো প্রকাশ করাই যায় না। তো চলো আমরা এখন আস্তে আস্তে চারিদিকটা ঘুরে আর তারপর একটু সন্ধে হলে আমরা আমাদের হোটেলে ফিরে যাব।
দারুণ লাগছে, এখন আবার রোদটা একদম ঝলমল করছে চারিদিকে, কখনো মেঘ কখনো রোদ, মানে কি বলবো, ফ্যান্টাস্টিক। বলো মামা, পড়ো তুমি, তুমি তো পড়তে পারো, বুঝতে পারছো না? আচ্ছা চলো দেখি এদিকে কি আছে এখানে। চলো, দারুণ জায়গা কিন্তু এখানটা, এখানে বসবো এই জায়গাটাতে, একটু চা খাবো বিকালবেলা। ওয়াও, দারুণ, কি সুন্দর লাগছে মাম্মা। আয় এদিকে, ওয়েদার
यहीं से होता है क्या पैराग्लाइडिंग? यहीं से स्टार्ट होता है? इतना जगह में हो जाता है।
हम लोग भी तो फर्स्ट टाइम यहीं से बोला हूँ।
अच्छा।
हम लोग भी तो फर्स्ट आके बैठे हैं आपके जैसे।
ये जगह से दौड़ने के लिए।
দেখাচ্ছি, দেখো কি অসাধারণ এরকম জঙ্গলে হয়ে রয়েছে, আর কি সুন্দর যে গন্ধ, মানে আমি জাস্ট এখানে পাশে দাঁড়িয়ে আছি, পুরো গন্ধে মমা করছে। আর গাছটাতে দেখো, দেখো ওয়াও, মানে পাহাড়ি গাছগুলোর সৌন্দর্যটা এতটাই সুন্দর, মৌমাছি ভনভন করছে, কি গন্ধ, এত সুন্দর গন্ধ লাগছে না, মানে আমি জাস্ট প্রেমে পড়ে যাচ্ছি গাছটার, কি সুন্দর দেখো একটু, অসাধারণ অসাধারণ লাগছে। ওহো, মানে ফ্রেন্ডস তোমাদের কি বলবো, অসাধারণ গন্ধটা, মানে কি ভালো লাগছে, মনে হচ্ছে না এখান থেকে যাই, পার্থরা চলে যাচ্ছে, বাট আমার ইচ্ছাই করছে না এই ফুলগুলো ছেড়ে যেতে। আহ দারুণ।
আমাদের সিকিমের প্রথম দিনটা কিন্তু বেশ দারুণ কাটছে, কখনো মেঘ কখনো আবার সূর্য, মানে সূর্য আর মেঘের যেন একটা লুকোচুরি খেলা হচ্ছে। আর তার সাথে রাস্তার দুই ধার দিয়ে হাঁটছি, এত সুন্দর ফুলের গন্ধ আসছে আর এত সুন্দর সুন্দর ফুল, মানে মন একদম জুড়িয়ে যাচ্ছে। তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হবে আবার কালকে সিকিমের আরও অনেক নতুন নতুন জায়গার সাথে। তো আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই।